কথায় আছে, প্রেমের মরা জলে ডোবে না। আর তার জীবন্ত উদাহরণ যেন বরিশালের উজিরপুরের যুবক সজীব সর্দার। ভালোবাসার টান, দুঃখ, বিরহ আর টানাপোড়েনের পর অদ্ভুত এক সিদ্ধান্তে তিনি আবার নতুন জীবন শুরু করার ঘোষণা দিলেন। আর সেই মুহূর্তটি এখন ভাইরাল হয়ে তোলপাড় করছে পুরো সোশ্যাল মিডিয়া। বরিশালের উজিরপুর উপজেলার শোলক ইউনিয়নের দামোদরকাঠি গ্রামে তালাকপ্রাপ্ত এই যুবক আধা মণ অর্থাৎ প্রায় ২০ কেজি দুধ দিয়ে গোসল করেছেন। সকালবেলার সেই দৃশ্য স্থানীয়রা মোবাইলে ধারণ করে অনলাইনে দিলে মুহূর্তেই ছড়িয়ে পড়ে চারদিকে। স্থানীয়রা জানান, ইস্কান্দার আলী সর্দারের ছেলে সজীব সর্দার এবছরের ২৫শে মে প্রেমের সম্পর্কের সূত্র ধরে বিয়ে করেন কাজলকে। বিয়ের ২ মাস পর জীবিকার প্রয়োজনেই যান দুবাই, কিন্তু স্ত্রীর অনুরোধে আবার দেশে ফিরে আসেন তিনি। সজীবের অভিযোগ, দেশে ফিরে আসার পর বিভিন্ন অজুহাতে তার কাছ থেকে টাকা চাইতেন স্ত্রী ও শ্বশুরবাড়ির লোকজন। এ নিয়ে দাম্পত্য কলহ বাড়তে থাকে প্রতিদিন। অবশেষে শ্বশুরবাড়ির প্ররোচনায় বিয়ের মাত্র ৬ মাসের মাথায় তালাক দেন স্ত্রী। অবশেষে বুধবার সজীব আধা মণ দুধ দিয়ে সবার সামনে গোসল করে জানান, মন পরিষ্কার করে নতুন করে জীবন শুরু করার জন্যই দুধ দিয়ে গোসল করেছি। ঘটনাটি ঘিরে এলাকায় চলছে তুমুল আলোচনা। কারো মতে এটি গভীর মানসিক ভেঙে পড়ার ফল, আবার কারো মতে ভালোবাসার আঘাত সয়ে নিজেকে নতুন করে গুছিয়ে নেওয়ার এক ভিন্ন রকম চেষ্টা। Barishal.News.